হ্যালো বন্ধুরা, তো আজকে সুইগির ফ্লোটিং ক্যাশ আইসিআইসিআই এটিএমে কীভাবে ডিপোজিট করতে হয় সেটা দেখে নিই। সর্বপ্রথম এখানে কার্ডলেস ট্রানজ্যাকশান এটাতে ট্যাপ করুন। তারপরে কিছুটা এমন আসবে। এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট এজেন্ট, এটাকে ট্যাপ করুন। তারপরে কন্টিনিউ। এখানে নাম্বারটি ভরতে হবে, দেখুন nine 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 zero. তারপরে আপনার যে swiggy আইডিটা সেটা এখানে দিতে হবে। আমার হলো one two four zero four seven six, ঠিক আছে। যখন আপনি পুরো নাম্বারটা, এই নাম্বারটা আপনার যেখানে ফ্লোটিং ক্যাশ দেখায় তার নিচে আইসিআইসিআই অপশান আছে, ওখানে গেলে এই নাম্বারটা পেয়ে যাবেন। সেই নাম্বারটা পুরো এখানে দেওয়ার পরে কন্টিনিউ, কন্টিনিউ করার পরে এই দেখুন আপনার নাম চলে আসবে, আর সাথে কতটা ইয়ে কতটা ব্যালেন্স সেটা দেখাবে। আমার একুশশো টাকা এখন ফ্লোটিংয়ে রয়েছে। তো এখানে শুধুমাত্র পাঁচশো টাকায় আপনি দিতে পারবেন জমা। তো ঠিকানায় কন্টিনিউ করে দিই। কন্টিনিউ করলে এটা খুলে যাবে পয়সার দেওয়ার জায়গাটা। আমি দুটো পাঁচশো টাকার নোট দিচ্ছি, জাস্ট এরকম করে রেখে দিন, পয়সাটা কাউন্ট হবে একা একাই। এই দেখুন পাঁচশো টাকা আমি দুটো নোট দিয়েছি, টোটাল হাজার টাকা। এখানে বলছে কনফার্ম করার জন্য উপরেরটা যদি ক্যান্সেল করেন তাহলে টাকাটা রিটার্ন হয়ে যাবে আর জমা হবে না। তো আমাকে কনফার্ম করার জন্য উপরেরটা প্রেস প্রেস করতে হবে, কনফার্ম। আর একবার কাউন্ট হয়। আমার ফোনে মেসেজও চলে এসেছে এক হাজার টাকা ডিপোজিটের। আর আপনার সাথে সাথে যেই কনফার্ম হয়ে যাবে তো আপনি ডিপোজিট স্লিপ পেয়ে যাবেন, প্রুফ, অ্যাজ এ প্রুফ। তো আপনার পয়সা জমা হয়ে গেছে হাজার টাকা। তো বাই বন্ধুরা, ভালো থেকো।